সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণী গণিত বইয়ের শতকরা চ্যাপ্টার অর্থাৎ অধ্যায় ৯-এর ৯৮ পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। প্রথমে লাভ ক্ষতি। ব্যবসায় আমরা যখন কোনো কিছু ক্রয় করি বা বিক্রয় করি তখন সাধারণত লাভ বা ক্ষতি হয়। ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়, আবার বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হয়। এটাকে সূত্রাকারে লিখতে পারি যে লাভ সমান সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, আবার ক্ষতি সমান সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। অর্থাৎ ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ, আবার বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি। লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর নির্ভর করে। এবার দুইটা উদাহরণ আছে এখানে, যে উদাহরণে এক, একটি কলম 50 টাকা ক্রয় করে 56 টাকা বিক্রয় করা হলে লাভ কত পার্সেন্ট হবে? এটা পার্সেন্টেজ চিহ্ন আমরা আগেই দেখেছি। আর একটি খাতা 15 টাকা ক্রয় করে 12 টাকা বিক্রয় করলে ক্ষতি কত পার্সেন্ট হবে? এখানে একটা নিয়ম দিয়ে দিছে যে লাভের পরিমাণ 56 বিয়োগ 50 6 টাকা, সুতরাং লাভের পার্সেন্ট হলো লাভ বাই ক্রয় মূল্য গুণ 100। তো লাভ এখানে 6 টাকা আর ক্রয় মূল্য হলো 50 টাকা গুণ হলো 100। এখন এটা যদি কাটাকাটি করি 2 6 দুগুণে 12, লাভ 12%। আবার এখানে পরের অঙ্কটাও ক্ষতি হয়েছে যেহেতু, তাহলে আমরা ক্ষতির পরিমাণটা বের করতে পারি। যে ক্ষতির পরিমাণ হচ্ছে 12 বিয়োগ 15 3 টাকা। তাহলে সূত্র হচ্ছে ক্ষতি বা ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে 3 টাকা ক্ষতি হয়েছে, ক্রয় মূল্য ছিল 15 টাকা, শতকরায় প্রকাশ করি। তো এই 3 দিয়ে 15 কাটলে 5, 5 দিয়ে 1.5 কাটলে 20, 20 টাকা, অর্থাৎ ক্ষতি 20%। তো এই অঙ্ক দুইটাকে আবার ওই ছাড়াও করা যায় ঐকিক নিয়মে, আমি সেটা দেখাচ্ছি। আগে আমরা অঙ্কটা উঠাইলাম, একটি কলম 50 টাকা ক্রয় করে 56 টাকা বিক্রয় করা হলে লাভ কত পার্সেন্ট হবে? সমাধান, প্রথমে লাভ বের করতে হবে। বিক্রয় মূল্য যেহেতু বেশি তাহলে লাভ হয়েছে, তাহলে লাভ 56 টাকা, বিক্রয় মূল্য 56 টাকা, ক্রয় মূল্য 50 টাকা। লাভ সমান সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য 56 টাকা আর এখানে 56 বিয়োগ 50 সমান 6 টাকা। তারপরে লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর নির্ভর করে। এই যে লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর নির্ভর করে। কলমটি কিনছিলাম কত দিয়ে? 50 টাকা দিয়ে। তাহলে এই কলমটা লাভ হয়েছে 6 টাকা, তাহলে 50 টাকায় লাভ হয় 6 টাকা, 1 টাকায় কত আর 100 টাকায় কত? তো 1 টাকায় লাভ কম হয়, তাহলে এই জন্য ভাগ হলো এটা উপরে এটা নিচে। সবসময় মনে রাখবা, এখানে যদি ভাগ হয় তাহলে এখানে যেটা থাকবে সেটা উপরে আর এটা এখানে যেটা থাকবে সেটা নিচে।
1 টাকায় লাভ হয় এটা, আর হলো 100 টাকায়, মানে শতকরা বলছে, তাহলে 100 টাকায় লাভ হয় এই যে 6 গুণ 100 ভাগ 50, কাটাকাটি করলে 50 50 50 দুগুণে 100, 6 দুগুণে 12 টাকা, সুতরাং লাভ 12%। 2 নম্বর অঙ্ক, একটি খাতা 15 টাকা ক্রয় করে 12 টাকা বিক্রয় করা হলে ক্ষতি কত পার্সেন্ট হবে? একই নিয়মে এটা ক্ষতি হয়েছে, যেহেতু ক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য কম, তাহলে এটা ক্ষতি হয়েছে বোঝাই যায়। তাহলে এখানে ক্ষতি ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, কিনছিলাম 15 টাকাতে, বেচছে হলে 12 টাকা, তাহলে 3 টাকা ক্ষতি হয়েছে। তাহলে লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে, তাহলে ক্রয় মূল্য ছিল কত 15 টাকা, তাহলে 15 টাকায় ক্ষতি হয় 3 টাকা, 1 টাকায় ক্ষতি হয় কম 3/15, 100 টাকায় ক্ষতি হয় এই 3 গুণ 100, এই একটা গুণ হয়ে গেছে আর এই 15টা নিচে। এখন এটা যদি 3 দিয়ে 15 কাটি 5, 5 দিয়ে 100 কাটলে 20, 5 করিতে 100, অর্থাৎ 20 টাকা ক্ষতি, এখানে ক্ষতি হচ্ছে 20%। এবার নিচে আরো দুটো অঙ্ক আছে। এটা একজন বিক্রেতা কারখানা থেকে একটি মেশিন ক্রয় করে 15% লাভে মেশিনটি 55,200 টাকা বিক্রয় করলেন, মেশিনটির ক্রয় মূল্য কত ছিল? আর একটা হচ্ছে একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে 12% কমে, অর্থাৎ 7,040 টাকায় টেবিল বিক্রয় করলে টেবিলটির ক্রয় মূল্য কত ছিল? এটা আমি করে দেখাচ্ছি। প্রথমে অঙ্কটা উঠাইছি, এই অঙ্কটা। এখন সমাধানটা এভাবে করতে হবে যে 15% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, যেহেতু লাভ হয়েছে তাহলে যোগ হবে 100 টাকার সাথে 15 টাকা, 115 টাকা। আর যেহেতু অঙ্কের মধ্যে চাইছে যে ক্রয় মূল্য কত, তাহলে যে জিনিসটা চাইবো ওটা ডাইন পাশে থাকবে। তাহলে বিক্রয় মূল্য 115 টাকা হলে ক্রয় মূল্য কত 100 টাকা। আবার বিক্রয় মূল্য 1 টাকা হলে কত কম, এই 100 ভাগ হলে 115। আবার বিক্রয় মূল্য এই 55,200 টাকা হলে ক্রয় মূল্য, এটা গুণ হয়ে গেছে এখানে যায়। তো আমরা যদি এটা এটা কাটাকাটি করি তাহলে 480 হয়, আর দুইটা শূন্য, অর্থাৎ 48,000 টাকা। মেশিনটির ক্রয় মূল্য ছিল 48,000 টাকা। এবার পরের অঙ্কটা, একজন বিক্রেতা ক্রয় মূল্য চাইতে 12% কমে এত টাকা টেবিল বিক্রয় করলে টেবিলটির ক্রয় মূল্য কত? তাহলে এটাও ক্রয় মূল্য চাইছে। এখন 12% কমে, অর্থাৎ এটা কমছে, কমলে বিয়োগ, তাহলে 12% কমে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 বিয়োগ 12, তাহলে কত টাকা? 88 টাকা। তাহলে বিক্রয় মূল্য যেটা চাইছে ওটা ডাইন পাশে ক্রয় মূল্য চাইছে, তাহলে বিক্রয় মূল্য 88 টাকা হলে ক্রয় মূল্য হলো 100 টাকা, একে কত? 100 বাই 88। আর 7040, এত টাকা হলে ক্রয় মূল্য ৭,০৪০-এর সাথে ৮৮ কাটা যায় ৮০ হয়, আর এই 2 0 ৮,০০০। এই হচ্ছে নির্ণয় মেশিনের টেবিলটির ক্রয় মূল্য হচ্ছে ৮,০০০ টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।